হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানাপাতি মানে গোছানো হয়ে গেছে, যদিও রুমটা একটু আগোছালো আছে, স্কিপ করে যাও। এই যে দেখো কিছু মানে ড্রেস ফ্রেস এদিকে পড়ে আছে, তো সেগুলো আমি একটু পরে করছি। আর রাত্রিবেলা তো আজকে অনেক দিন ধরে আমরা এই বেডে ঘুমাচ্ছি, তো এই বেড কিন্তু তোলা হয়ে গেছে। আর ছেলেকে না আজকে এত বৃষ্টি হচ্ছে, স্কুলে ভেবেছিলাম একবার পাঠাবোই না, কিন্তু আবার ভাবলাম মানে কি বলতো, স্কুলের অ্যাটেন্ডেন্স যদি কম হয় তাহলে মার্ক কম ওঠে, তো তার জন্য ভাবলাম চলো পাঠিয়ে দিই। তো অনেক কষ্টে রেডি ফেডি করিয়ে ওর বাবা এখন রেনকোট পরিয়ে নিয়ে গেছে একটা। আর বাইরে আজকে দেখো এত বৃষ্টি হচ্ছে, সকাল থেকে আজকে খুব বৃষ্টি হচ্ছে। তো এই যে দেখো খুব বৃষ্টি, একদম চারিদিকে জল জল হয়ে আছে, মানে এত বৃষ্টি পড়ছে সকাল থেকে, অফ হচ্ছে না কিন্তু, মানে ধরো একটু হালকা কমছে আবার বেড়ে যাচ্ছে, হালকা কমছে আবার বেড়ে যাচ্ছে, এরকমভাবে বৃষ্টি হচ্ছে। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, আমাদের পুকুর মোটামুটি ভর্তির মতো অবস্থা, মানে পুকুরের জল একদম উঠে গেছে অনেকটাই, আর একটু হলে পুকুর ভর্তি হয়ে যাবে, ঠিক আছে। তো সকাল সকাল এখন বৃষ্টি, মানে বৃষ্টিপূর্ণ সকালে আজকে সকাল শুরু হয়ে গেল। আর আমার তো আমার নিজেরও ডিউটি, তো তার জন্য আমি কি করলাম, ভাত কিন্তু আমার হয়ে গেছে। আর এখানে আজকে মানে রান্নাবান্না আমার শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো। তো আমার সকালবেলা যত তাড়াতাড়ি ওঠা হবে রান্না তত তাড়াতাড়ি শুরু হবে, তো আমার রান্নাও শুরু হয়ে গেছে। এই যে দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, ফ্রিজ থেকে সবজি বের করে কাটা শুরু করে দিয়েছিলাম, হঠাৎ মনে পড়লো যে চলো ভিডিওটা শুরু করে দিই, ঠিক আছে। তো চলো এখন সবজিপাতি কেটে নিই। আর আজকাল বন্ধুরা ভীষণ একটা সমস্যাতে আছে, সেটা হলো কি বলতো, মোবাইলটাতে না একদমই স্পেস থাকছে না, তো তার জন্য আজকে মানে কদিন ভিডিও শ্যুটই করছি না। তো আজকে আবার ভাবলাম চলো ছোট্ট একটা ভিডিও শ্যুট করে ফেলি। আর বন্ধুরা শ্রাবণ মাসে কাচের চুড়ি কিন্তু আমিও পরে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম কিনা ঠিক মনে নেই। তো দেখো অনেক কষ্টে খুঁজে পেয়েছি কাচের চুড়ি। খুব ইচ্ছে ছিল শ্রাবণের সোমবার সবাই কাচের চুড়ি পরছে, তো আমারও প্রচণ্ড ইচ্ছে জেগেছিল, কিন্তু বর কালেকশন করে এনে দিয়েছে, ঠিক আছে। তো বরের দেওয়া গিফট এগুলো। তো কেমন লাগছে কাচের চুড়িগুলি আমার হাতে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে। আগের দিনে কিন্তু এত কিছু ছিল না বন্ধুরা, এখন মোবাইল থাকাতে ট্রেন্ডিংয়ে কী চলছে সব কিছু বোঝা যায়, তার জন্য খরচাটাও কিন্তু অনেকটা বেড়ে গেছে। অনেক খুঁজে তারপর পেয়েছি, যেগুলো 1 টাকা 2 টাকার কাচের চুড়ি আজকে একটা 10-12 টাকায় কেনা হচ্ছে, ঠিক আছে। তো চলো আমি সবজিপাতি কেটে নিই। আর বন্ধুরা চাটা খাওয়া এখনও হয়নি, আমি এখনও মানে চা করিনি, চা করবো। আর কালকের বাসি রুটি দেখো কোথায় পড়ে আছে, এটা ঢাকা ছিল, আমি ঢাকাটা তুলে ফেলেছি একটু আগে। তো যাই হোক চলো, এটা আর খাওয়া হবে না, আমি সবজিটা কেটে নিই। তো আজকে সকাল সকাল কেমন বৃষ্টি শুরু হয়ে গেল, খুব বৃষ্টি হচ্ছে আজকে সকাল সকাল, মানে ঘর থেকে বেরোনোর মতো অবস্থা আজকে নেই। রেইনকোট পরে বাইরে বেরোবো কিন্তু সেটাতেও ভিজে যাব, এত বৃষ্টি হচ্ছে দেখো।
বাড়ির গেট খুলে আছে সে কখন থেকে, কিন্তু গেটটা লাগাতে যেতে পারছি না বৃষ্টির জন্য। বৃষ্টি হচ্ছে, তার সাথে হালকা ঝড় বাতাস সব হচ্ছে। তো বন্ধুরা রান্না মোটামুটি হয়ে গেছে। এখানে দেখো এখন হচ্ছে হলো গিয়ে ঢেকির শাক, ঠিক আছে। তো এখন ঢেকির শাকটা বসিয়ে দিই। আর আজকে কিন্তু রান্নার আইটেম একটু বেড়ে গেছে, তো তার জন্য এখনও রান্না করে সেরে উঠতে পারলাম না। আইটেম একটু বেশিই হয়ে গেছে আজকে, মানে এমন অবস্থা হয়েছে যে এটা না করলে ওটা হবে না, মানে নষ্টই হবে। তো তার জন্য আজকে সব কিছু করে ফেলেছি। লাইটার খুঁজে পাচ্ছি না, এই পেয়ে গেলাম। নয়তো এতক্ষণ হয়তো কিচেন থেকে আমি অনেক আগেই বেরিয়ে পড়তাম। কি হলো লাস্ট এখানে হচ্ছে ঢেকির শাক, এটা একদম শাক মতন করে করব। তো তারপর কিচেন গোছাবো। কিচেনের অবস্থা দেখো পুরো আগোছালো হয়ে আছে, ঠিক আছে। তো রান্নাটা কমপ্লিট করে নিই, কিচেন গুছিয়ে নিই। আর বাইরে তো আজকে অঝরে বৃষ্টি পড়ছে, মানে সেই সকাল থেকে বৃষ্টি আর থামার নাম নেই। তো ছেলেকে তো কোনো মতে স্কুলে পাঠিয়েছি, কিন্তু এখন আনবো কী করে সেটাই ভাবছি। তো বন্ধুরা স্নান টান সেরে সব কাজকর্ম গুছিয়ে পুজো টুজো করে চলে এসেছি কিচেনে। এখন দুপুরের খাবার দাবার হবে, ঠিক আছে। তো এই যে এনার জন্য এখন ডিম সেদ্ধ করতে হলো, তো ডিম সেদ্ধটা জাস্ট হয়েছে, এখন ডিমটা ছিলে নেবো। এই যে দেখো এখানে ডিম সেদ্ধ করেছি। আর এদিকে কিন্তু আমরা মা ছেলে দুজনের জন্য কিন্তু ভাতটা বেড়ে নিয়েছিলাম। তো মা ছেলে দুজনের জন্য
দেখে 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 না, দেখে না, একটু না না
কি রে। আর এদিকে দেখো বল্টু কি করছে দরজায়, বল্টুর মানে খাবার টাইম হয়ে গেছে, যা
আমার চোখগুলি লাগে।
খাবার টাইম হয়ে গেছে বল্টু। তো চলো এখন ছেলের ডিম সেদ্ধটা নিয়ে নিই, আর আমাদের মানে মা ছেলের জন্য এখন ভাতটা রেডি করছি। তো আজকের মেনু কি কি চলো তোমাদের সাথে আগে ভাতটা বেড়ে নিই, সুন্দর করে থালিটা আগে সাজিয়ে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা আমরা এখন খেতে বসে গেছি, আর আজকের লাঞ্চ মেনুগুলো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই যে দেখো এখানে লাঞ্চ মেনু আজকে, এখানে হলো ঢেকির শাক, এখানে ডিম সেদ্ধ, এখানে হলো কচুর ফুলের শাক, আর এখানে হলো করলা ভাজা, তিত করলা ভাজা, আর এখানে হলো ঝিঙ্গে আলু মাছ ঝোল। তো এই হলো আজকে আমার থালিটা দুপুরবেলা। তো এখন হলো খেতে বসেছি, ডিম সেদ্ধ করে এনেছি। তা চলো তাহলে আমরা দুপুরের খাবার দাবারটা শুরু করি, ঠিক আছে। তো চলো খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, বিকেলবেলা আবার ভিডিওটাকে অন করব। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, আজকে কিন্তু সারাদিন বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখন সন্ধেবেলা ত্রিশুর বাবা আজকে চা টিফিন রেডি করেছে, তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি টিফিনে আজকে কি আছে।
তো এই যে দেখো জিলিপি, লাড্ডু, এখানে হলো চা, এখানে ছেলের দুধ, আর এই যে সাইডে দেখো মুড়ি নিয়েছে, এখনো দেওয়া হয়নি, মুড়ি দেবে, ঠিক আছে।
হ্যাঁ
তো আজকে সন্ধ্যের টিফিনে
বাবা, এই আমার সঙ্গে আসো, আমি লম্বা করে পিঠে দাঁড়াও।
এগুলো। আর বাইরে কিন্তু বন্ধুরা প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ শুনতেই পাচ্ছ। অনেক কষ্ট করে আজকে সারাদিনের কাজকর্মগুলো শেষ করেছি, কারণ এত বৃষ্টি, বৃষ্টিতে বাইরে কোনো কাজ করা যাচ্ছে না। তো চলো চা টিফিনটা করে নিই আমরা। আর আজকে চা টিফিনে কি আছে তো দেখলে, তো আবার পরে কথা হচ্ছে, ঠিক আছে।
তোমাকে নিয়ে না।